পাওয়ার যোগ্যতায় ব্যক্তি রাখে। যদি মূর্তির প্রতি, ভাস্কর্যের প্রতি যদি কারো ভালোবাসা থেকে থাকে, তাহলে বুঝে দিতে হবে তার মধ্যে ইবাদ নামক মহামূল্যবান যেই সম্পদটা ছিল, এই সম্পদটা তার কাছ থেকে দূরে চলে গেছে। মূর্তিকে কোনো মুসলমান ভালোবাসতে পারে না। আমরা দেখলাম কি ভয়ঙ্কর হৃদয় একজন মুসলমানদের। মূর্তি ভাঙেছে, মূর্তি ভেঙে ফেলেছে, তার দুঃখ লাগতেছে, কষ্ট লাগতেছে, সে আবার নামাজ পড়ে মুসলমান। কিন্তু আমার দেশের হাজার খানেক মানুষ মারা গেল, তাতে তার দিল একটুকু কান্দ না। কিন্তু একটা মূর্তি ভেঙেছে, তার কলিজায় দেখলাম বিশাল আঘাত, বিশাল প্রকারে তিনি ক্ষোভ প্রকাশ করছেন। মূর্তি যদি কোনো ব্যক্তির ভেঙে ফেলা হয়, তাহলে ওই ব্যক্তির উপর জুলুম করার থেকে বাঁচে ব্যক্তি। আপনি যে কোনো ব্যক্তির মূর্তি থাকবে ভেঙে দিবেন, ওই ব্যক্তি নাজাত পেলে আপনি কোনো মূর্তির শুভাকাঙ্ক্ষী আমাদের হওয়া যাবে না। যে কেউ হোক, কারো মূর্তি তৈরি করা জায়েজ নাই, সম্পূর্ণরূপে হারাম। হারাম নাই শুধু যারা মূর্তি তৈরি করে, তিরমিজির হাদিসের মধ্যে আছে 3 নম্বর খণ্ডের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি, যে ব্যক্তিগুলো কোনো প্রাণীর ছবি আঁকলো, কোনো প্রার্থীর অবয়ব তৈরি করলো, মূর্তি তৈরি করলো, ভাস্কর্য তৈরি করলো, কিয়ামতের দিন ওই মূর্তিটা তার সামনে দেওয়া হবে আর তাকে বলা হবে, যে ব্যক্তি এই মূর্তি তৈরি করলো, ভাস্কর্যটা তৈরি করলো বা কোনো প্রাণীর ছবি আঁকলো, ওই ব্যক্তিকে বলা হবে যতক্ষণ পর্যন্ত এই ব্যক্তির শরীরের মধ্যে তুমি রূহ প্রবেশ না করাতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমাকে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়া হবে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও কোনো সময় চেষ্টা করলে ওই দেহের মধ্যে কোনো সময় রূহ দিতে পারবে না। তাহলে মূর্তির পক্ষে কোনো মুসলমান থাকতে পারে না। আবার মুসলমানদের মধ্যেও কিছু শিরক আছে, সেটা হচ্ছে আর একটা কবর পূজা করা। আমার দেশে কম না বেশি? অনেক বেশি। কবর পাকা করা জায়েজ নেই। শুনে রাখেন, আপনাদের মধ্যে কেউ টাকা পয়সাওয়ালা মানুষ মারা যাবে, আপনার সেই ব্যক্তি অর্থ সম্পদ আছে বলে আপনি কবরকে পাকা করবেন, সৌন্দর্য মণ্ডিত করবেন, চুনকাম করবেন, এটা কিন্তু সম্পূর্ণরূপে হাদিসে নিষিদ্ধ। সহিহ মুসলিমের 2110 নম্বর 11 নম্বর হাদিস, ইসলামী ফাউন্ডেশনের হাদিসগুলো আপনারা দেখতে পারেন, যে কোনো প্রকাশনীর হাদিসগুলো আপনি মুসলিম শরীফে দেখতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে নিষেধ করে দিয়েছেন, তোমরা কবরের উপর গৃহ নির্মাণ করো না, অর্থাৎ মাজার তৈরি করো না, কবরের উপর চুনকাম করো না, সঞ্জিত মন্ডিত করো না, পাকা করো না, তার উপর দিয়ে হাঁটা চলা তোমরা করতে পারবা না, তোমাদের জন্য নিষিদ্ধ। কিন্তু আমার দেশেরই আফসোসের বিষয় হলেও সত্য, বাংলাদেশে এত দামি দামি পীর মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার কবরটা পাকা করে তার উপর ঘর নির্মাণ করে আবার কবরের উপর মশারি টাঙ্গায় দেয় বিশাল বাবা। এই টেন্ডেন্সির লোক যারা আছেন, এই মুভমেন্টের মানুষ যেগুলো আছেন, মনে রাখবেন কবর এমন একটি কঠিন জায়গা, পৃথিবীতে কোনো জায়গায় যদি আপনি বিপদে পড়েন হয়তো আপনাকে উদ্ধার করা যেতে পারে, কিন্তু কবরে যেয়ে যদি বিপদে পড়ে যান পৃথিবীর কেউ কোনোদিন জানতেও পারবে না, আপনাকে কেউ কোনোদিন সাহায্য করতে পারবে না। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, আল মাইয়িতু ফিল কবরি কাল গারিকু ফিল বাহর, সাগরের একজন ডুবন্ত ব্যক্তি যে অবস্থায় থাকে, যে কঠিন অবস্থায় থাকে, তার থেকে বেশি অসহায় হয়ে থাকে একজন কবরে থাকা ব্যক্তি, যার সাহায্য করার মতন কেউ থাকে না। তার আযাব যদি হয় তাকে সাহায্য করার কোনো লোক নেই। আপনি কেমনে তার কবরে যে তার থেকে অনেক কিছু চাচ্ছেন, মাজারে গিয়ে অনেক কিছু চায়, এরকম মুসলমান আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আল্লাহর কাছে চায় না, মাজারে যে চায়, এটা হচ্ছে বড় শিরক। আপনি চাবেন তো আল্লাহর কাছে চাবেন। উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমার যা লাগে তুমি কার কাছে চাও? আল্লাহর কাছে। মাজারে গিয়ে চায়, এটা মুসলমানের জন্য হারাম, শিরক, এটা করা যাবে না। তাহলে শিরক যদি মুসলমান হওয়ার পরেও যদি কেউ করে তাহলে তার ঈমান থাকে না, এটা মনে রাখবেন, ঈমান থাকবে না। আপনাকে সবসময় শিরক থেকে বেঁচে থাকতে হবে। এজন্য আমরা ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহেমাহুল্লাহ রচিত ইসলামী আকীদা, এটা আপনারা সবাই কিনে নিয়ে পড়বেন। এটা যদি পড়তে পারেন তাহলে আপনারা শিরক বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। সম্মানিত হাজিরিন, ঈমান ভঙ্গের 2 নাম্বার যে কারণটা, সেটা হচ্ছে আল্লাহ ও বান্দার মাধ্যম মাঝে কাউকে মাধ্যম বানানো। যেটা বলছিলাম, মক্কার কাফেরগুলো তারা মূর্তি তৈরি করলো, বিভিন্ন দেবদেবীর পূজা তারা যখন আরম্ভ করে দিল, আর তারা সেখানে তারা একটি যুক্তি দাঁড় করিয়ে দিল। সেই যুক্তিটা হলো, আমরা তো সরাসরি আল্লাহর কাছে যেতে পারবো না, তার জন্য তার নেক বান্দা যারা ছিল তাদেরকে একটু খুশি যদি করতে পারি, তাহলে এই ব্যক্তিগুলো, আল্লাহর মনোনীত এই ব্যক্তিগুলো আল্লাহর কাছে যে আমাদের জন্য সাফায়াত করবে, আর আমরা জান্নাতে যাব। অর্থাৎ উসিলা তালাশ করে এরকম মানুষ আছে না নাই? এই কামটা কিন্তু করা যাবে না। আল্লাহর বান্দার মাঝখানে কাউকে আনার দরকার নাই। আপনার কোনো কিছু বিপদ হয়েছে, আপনার যা কিছু লাগবে আপনি সরাসরি আল্লাহর কাছে যাবেন, আর কারো কাছে যাওয়ার দরকার নাই। আপনাকে উসিলা তালাশ করার কোনো প্রয়োজন নাই, আপনাকে কারো ইবাদত করারও দরকার নাই, কাউকে মাধ্যম বানানোর প্রয়োজন নাই। আপনি যখন ইবাদত করবেন সরাসরি আল্লাহর কাছে চাইবেন। এটাই হচ্ছে আল্লাহ এবং বান্দার মাঝখানের সম্পর্ক। কাউকে উসিলা বানানোর দরকার নাই। যেমনটি সূরা ইউনূসের 18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া ইয়াকুলুনা হাউলাই শুফাআউ ইনদাল্লাহ। তোমরা আল্লাহর ইবাদত করো, আর তোমাদের যা কিছু লাগে সব কিছু তোমরা সরাসরি আল্লাহর কাছে চাও, মাঝখানে কোনো উসিলার প্রয়োজন নাই। আবার সূরা জুমারের 3 নম্বর আয়াতে আল্লাহ একই কথা বলেছেন, আপনাকে সরাসরি আল্লাহর কাছে যেতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, কারো মাধ্যম দিয়ে কোনো কিছু করার আপনার প্রয়োজন নাই। তবে আমরা যারা পীর ব্যবসায়ী আছি, আমরা একটি আয়াতের উদ্ধৃত দিয়া মুসলমানদেরকে ধোঁকা দেয়। সে আয়াতটা হলো সূরা মাইদার 35 নম্বর আয়াত। যারা পীর তারা কিন্তু এই আয়াতটা বেশি ব্যবহার করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে তোমরা যারা ঈমান এনেছো আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, আর তোমরা আল্লাহর নৈকট্য অর্জনে অগ্রসর হয়ে যাও, ওয়াজাহিদু ফি সাবিলিহি, আর তোমরা আল্লাহর পথে জিহাদ করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হতে পারো। সূরা মাইদা 35 নম্বর আয়াত। এই আয়াতকে পুঁজি করে পীররা ব্যবসা করে।
আল্লাহ এখানে বলছেন চারটা কথা। একটা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আগে ঈমান, আগে কি কথা বলছেন? ঈমান আনার কথা বলছেন। দুই নম্বরে বলছেন উত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে কি করতে হবে? ভয় করতে হবে। আমাদের তো আল্লাহর প্রতি ভয় মেলা, ঠিক না? ভয়ের চোটে ফজরের সময় মুসল্লিরা মসজিদ আসে না, এমন ভয় করা করি ফজরের সময় ইমাম মাঝে মাঝে মুয়াজ্জিন আর ইমাম, বাস মুয়াজ্জিন একামত দেয়, ইমাম সাহেব নামাজ পড়ায়, দুজন মোনাজাত ধরে তারপরে চলে যায়। এরকম মসজিদ আছে না নাই? অভাব নেই। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা আল্লাহর নৈকট্য অর্জন করো। মনে রাখবেন, বাংলা ওসিলা শব্দের অর্থ হচ্ছে মাধ্যম, আর আরবি ওসিলা শব্দের অর্থ হচ্ছে নৈকট্য লাভ করা, আল্লাহর কাছে যাওয়া। বুঝতে পারছেন কি অর্জন করা? ইবাদতের মাধ্যম দিয়ে আল্লাহর সন্তুষ্ট অর্জন করাকে আরবিতে উসিলা বলা হয়। আর পীরেরা বলে যে ওসিলা অনুসন্ধান করতে হবে, অর্থাৎ একটা পীর ধরতে হবে, পীর ধরে পীরের হাতে বায়াত হতে হবে, বায়াত হলে আপনাকে পীর জান্নাত পার করে জাহান্নামে নিয়ে চলে যাবে। কথা বলুন ঠিক কিনা? পুরো পীরের হাতে বায়াত হওয়ার দরকার নাই। বায়াত কোথায় হতে হবে? বায়াতের যে হাদিসগুলো আমি জানি, বায়াতের হাদিসগুলোতে একটা কথা সুস্পষ্ট, সেটা হচ্ছে বায়াত হতে হবে সেই ব্যক্তিদের হাতে যারা কিনা রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে তারা রাষ্ট্রীয়ভাবে কায়েম করেছে এবং রাষ্ট্রে ইসলামী বিধিবিধান পরিপূর্ণভাবে বাস্তবায়ন করেছে, বা যারা চেষ্টা করতেছে কোরআন এবং হাদিস দ্বারা যেন সংসদ পরিচালিত হয়, রাষ্ট্রটা পরিচালিত হয়, তাদের হাতে ছাড়া আর কারো হাতে বায়াত গ্রহণ করার কোনো হাদিস নেই। এগুলো সব অপব্যাখ্যা করে, কারণ হাদিস তার কথা বলতে পারে না। একমাত্র বায়াত হতে হবে সেখানে রাষ্ট্রপ্রধানের হাতে, পীরের হাতে বায়াত হতে হবে, এরকম কোনো কিছু চিন্তা করা যাবে? পীর আমাকে জান্নাতে নিয়ে যাবে, যদি কোনো পীর বলে ঠিক আছে আমি তোমাকে, আমার কাছে মুরিদ হও, তোমার কিছু লাগবে না, তোমাকে জান্নাতে যাওয়ার গ্যারান্টি আমার। যেরকম কিছু হুজুররা ওয়াজ করে, পীররা ওয়াজ করে, আমার বাবার কাছে মুরিদ হলে আর কোনো কিছু লাগবে না। আবার এক পীররা ওয়াজ করে কিয়ামতের মাঠে জাহাজ নিয়ে আসবে, জাহাজে উঠে জান্নাত পার হয়ে জাহান্নামে চলে যাবে। তাহলে এই ধরনের মনে রাখবেন, কুরআন হাদিসের বিপক্ষে যে সকল মাজার আছে, পীরতন্ত্র আছে, সব ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে মুসলমানদের ইমানি দায়িত্ব।
অযথা ধোঁকায় পড়ে নিজের অর্থ সম্পদ পীরের দরবারে দিয়ে ঠকেন না। দরকার কি? আপনার দান করার দরকার হচ্ছে, বাড়ির কাছে অসুস্থ মানুষ, তাকে দেন না, আপনি আল্লাহকে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলবেন না? এতিম বাচ্চাকে তার ভরণ পোষণের দায়িত্ব নেন, নবীর সাথে জান্নাত হয়ে যাবে। আপনি সেটা পারেন না। আপনার বাবা মা আছে, তাকে আপনি খাওয়াবেন, সেটা আপনি পারেন না। আপনি পীরের দরবারে নিয়ে উঠছেন, টাকা পয়সা বিশাল অনেক কিছু নিয়ে চলে যাচ্ছেন, তাকে সন্তুষ্ট করলে আল্লাহ সন্তুষ্ট হবে। এই চিন্তা ভাবনা যাদের মাথার মধ্যে আছে, এটা হচ্ছে পরিপূর্ণ শিরক, এর মধ্যে যাওয়া যাবে না। তাহলে আমরা কোনো মাজার তৈরি করব না, কোনো কবরকে পাকাও করব না, কবরগুলো স্বাভাবিকভাবে রেখে দেব। বলুন তো, একজন সাহাবীর কাছে, এই পৃথিবীতে সাহাবীর পর যে সকল মানুষ আসছে তাদের পায়ের ধুলার সমান কারো যোগ্যতা হবে? হবে? সাহাবীদের ব্যাপারে যেখানে আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সূরা বাইনার একদম শেষের আয়াতে, যে আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। তাদের কবরে কোনো কিছু করা লাগে না। আপনার পীর বাবা এতই দাবি হয়ে গেল যে কবরের উপর সবকিছু করতে হবে, মশারি টাঙ্গাতে হবে, আবার কয়েলও দেয়, মোমবাতি দেয়, আলোর দরকার। এগুলো হচ্ছে সব ভণ্ডামি, এগুলো হচ্ছে শিরক। এই সকল কাজের মধ্যে আমাদের যাওয়া যাবে না।